আসসালামু আলাইকুম। এখানে আমি একটা আফগানি সেলোয়ার কাটিং ভিডিও এবং সেলাইয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি প্রথমত কাপড়টি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো একটা সেলোয়ার কাটিং করার জন্য এখানে চারটি মাপ লাগে। তো প্রথমত লম্বার মাপ, দ্বিতীয়ত রাবার ঘর হাইয়ের মাপ এবং চতুর্থ আপনার হচ্ছে মোহরির মাপ। তো এখানে আমি প্রথমে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিচ্ছি। এখন এখান থেকে এর নিচ থেকে রাবার ঘরের নিচ থেকে এখানে আমি হাইয়ের জন্য মাপ নিয়ে নেব। তো এখানে আমার হাই নিয়ে নিচ্ছি চোদ্দো ইঞ্চি। এখানে আমার কাপড়টির লম্বা আছে, সালোয়ারটি লম্বা হবে ছত্রিশ ইঞ্চি। তো এখানে আমি হচ্ছে বডির যে মাপটি নিয়ে নিলাম, এখানে আমার তেরো ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি এবং দুই ইঞ্চি এই যে আমি হাইয়ের জন্য দুই ইঞ্চি মতো দাগ দিয়ে রাউন্ড দিয়ে নিচ্ছি। এখানে আমার মোহরির মাপ হবে, যদি এমনি সালোয়ার হইতো কিংবা প্লাজো হইতো আমি সাত ইঞ্চি কিংবা তার একটু বেশি নিতাম। তো এখানে যেহেতু আমার মোহরির কাছে কুচি পড়বে তার জন্য আমি সাত ইঞ্চির সাড়ে সাত ইঞ্চির ডবল নিচ্ছি, পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এই তো আমার দাগ দেওয়া শেষ। এখন আমি কাটিং করে নেব। তো এখানে আমার মোহরিতে কুচি যাবে এবং উপরে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখন মোহরির ঘরের জন্য আমার আরও দুই ইঞ্চি এক্সট্রা নেওয়া লাগবে। তাই তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে পনেরো ইঞ্চি এবং দুই ইঞ্চিতে আমি দাগ দিয়ে লিখে দিচ্ছি এবং হাইয়ের মাপ আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি। এই তো এই মাপ। এখানে আমার লম্বাটি থাকবে ছত্রিশ ইঞ্চি। তো এখানে আমার দেড় ইঞ্চির মতো কম আছে, তো সেটুকু আমি এখান থেকে ময়ূরী কাপড়টি বের করে নেব। তাই তো আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে কাপড়টি কাটিং করে নেব। এই তো আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন একটা সেলোয়ার কাটিং কতটা সহজ এবং একটা সেলোয়ার কাটিংয়ের নিয়ম আছে, কিন্তু সেলাই দেওয়ার কোনো নিয়ম নাই। আপনার যে যেমনভাবে সুবিধা হয় সে তেমনভাবে সেলাই দিতে পারে। কেউ যদি আগে মোহরি সেলাই দিয়ে তাও হবে, কিংবা আগে যদি উপরের দিক থেকে সেলাই দিয়ে নিতে চায়, যার যেটা সুবিধা সে তেমনভাবে নিতে পারে। তো এই তো আমি আপনাদের দেখাই দিচ্ছি যে এখানে আমি কুচিটি কেমনভাবে দেব।
তো এই যে আমি কুচিটি দিয়ে নেব প্রথমত, তার জন্য আমি কাপড়টি আগলা করে এই যে এইভাবে ভাঁজটি খুলে নিচ্ছি। তো এই মুহুরির অংশে আমি এই যে একবারে বসি বেশি বড় না আবার বেশি ছোট না, মিডিয়াম কুচি দিয়ে নেব। তো তো প্রথমত কুচি দিয়ে আমি এই যে মুহুরির কাপড়ের সাথে জয়েন দিয়ে নেব। তো ফিরে আসছি মুহুরির কাপড়ে জয়েন দিয়ে। তো এটা আমার দুইটা সালোয়ারের পা, দুইটা পায়ে আমি হচ্ছে কুচি দিয়ে মুহুরির সাথে জুড়ে নিয়েছি। তো এখন আমি এখানে হাইয়ের সেলাইটা দেব। তো একটু খেয়াল করে দেখলে আপনারা যে কেউ বুঝতে পারবেন খুব সহজে, খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি কোনো অসুবিধা হওয়ার কথা না। তো এখানে আমি হাইয়ের সেলাইটি দিয়ে নেব, আপনারা একটু স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটি। এই তো আমার হাইয়ের সেলাই দেওয়া শেষ। এখন আমি পায়ের যে নিচের যে অংশটুকু, এই অংশটুকু আমি সেলাই দিয়ে নেব। এক ইঞ্চি বরাবর কাপড় রেখে আমি সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে আধা ইঞ্চি, এক ইঞ্চি যে যার মতো কাপড় রেখে সেলাই দিতে পারেন। তো তো আমার কাটিং সেলাই দেওয়ার দিয়ে নেব এমনভাবে, এবং আমি রাবার ঘর সেলাই দিয়ে নেব। তো ফিরে আসছি রাবার ঘর সেলাই দেওয়ার পরে। তো আপনারা চাইলে আমার রাবার ঘর সেলাই দেওয়ার ভিডিও আছে আমার চ্যানেলে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই তো আমি ফিরে আসছি সেলাই দেওয়ার শেষে। এখানে আমার সালোয়ারটি তৈরি হয়ে গেছে। এখন আমার বাকি আছে রাবার ঘর সেলাই দেওয়ার। তো আমি রাবার ঘরটা সেলাই দেওয়া ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমার চ্যানেলে আরও আগে রাবার ঘর সেলাই দেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা।